জাতীয় রাজনীতির যারা হত্যাকর্তা তাদের মাথা ব্যথার কারণ হয়, এই কারণে কিন্তু তারা ডাকসু নির্বাচনটা চায় না। কিন্তু ডাকসু নির্বাচনটা যখন হবে, প্রতি বছর যখন হবে, এটা কিন্তু আমাদের জাতীয় রাজনীতির জন্য একটা মাইল ফলক। আমি দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন করেছিলাম, প্রায় সাড়ে চার হাজার ভোট পেয়েছিলাম। আমরা মনে করি Bangladesh এর জাতীয় নেতৃত্ব তৈরির একটি প্রোডাকশন হাউস হলো ডাকসু। কিন্তু এই ডাকসুকে আমরা দীর্ঘদিন ধরে অকার্যকর অবস্থায় দেখেছি এবং সেখানে ডাকসু নির্বাচনকে অনুষ্ঠিত হতে দেওয়া হয়নি। উনিশশো নব্বইয়ের পরে আমরা দেখেছি যে প্রায় দীর্ঘ আঠাশ বছর পর ডাকসু নির্বাচন হয়েছিল, তারপরে আবার এটাকে বন্ধ করে দেওয়া হয়। ডাকসু নির্বাচন যখন হয়, ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে অনেক প্রতিবাদী কণ্ঠ কিন্তু আসলে ডাকসুর মধ্য দিয়ে উঠে আসে, জাতীয় নেতৃত্বের জায়গায় তারা উঠে আসে। তো এটি আসলে অনেক ক্ষেত্রে জাতীয় রাজনীতির যারা হত্যাকর্তা তাদের মাথা ব্যথার কারণ হয়, এই কারণে কিন্তু তারা ডাকসু নির্বাচনটা চায় না। কিন্তু ডাকসু নির্বাচনটা যখন হবে, প্রতি বছর যখন হবে, এটা কিন্তু আমাদের জাতীয় রাজনীতির জন্য একটা মাইল ফলক। কারণ Bangladesh এর রাজনীতির প্রেক্ষাপটে ডাকসুর নেতৃত্ব এটি জাতীয় রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণ করে। তো আমরা একটা অন্যরকম Bangladesh চাই, যেখানে ছাত্রদের কণ্ঠস্বর, ছাত্রদের যে অনুভূতি সেগুলো আমরা আমরা দেশের প্রেক্ষাপটে জানতে পারবো, বুঝতে পারবো তাদের বৈধ প্রতিনিধির মাধ্যমে। সেক্ষেত্রে আমি মনে করি, আমি দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন করেছিলাম, প্রায় সাড়ে চার হাজার ভোট পেয়েছিলাম। যদি শেখ হাসিনার ছাত্রলীগ যদি ভোট ডাকাতি যদি না করতো তাহলে হয়তো বৈধ প্রতিনিধি হিসেবে নির্বাচিত হতাম। আমি দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে তিন দিন গুম ছিলাম এবং আটচল্লিশ দিন জেলে ছিলাম। তারপর দু হাজার উনিশ সালে যখন ডাকসু নির্বাচন হলো, সেখানে আমি কার্যকরী সদস্য পদে নির্বাচন করি এবং সেখানে আপনারা জানেন যে শুধুমাত্র দুটি পদে ছাত্রলীগ তারা তাদের ভোট ডাকাতি করা সত্ত্বেও তারা হেরে যায়, বাকি সকল পদগুলোতে তারা একচ্ছত্রভাবে ভোট কাটে এবং তারা সেই পদগুলোতে জোরপূর্বক তাদের প্রতিনিধিগুলোকেই তারা বাছাই করে ভোট ডাকাতির মাধ্যমে। তো আমার এখনো মনে পড়ে যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, যে একটা একটা সহাবস্থানের যে ক্যাম্পাস তৈরি হয়েছিল, সেই ক্যাম্পাসেই কিন্তু আসলে আমরা গড়ে উঠেছি। আমাদের যে জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব রয়েছেন, সম্মুখ সারির নেতৃত্ব যারা রয়েছেন, তারা কিন্তু দু হাজার উনিশ বিশ সালে আমাদের যে কার্যকলাপ ছিল, আমাদের প্রতিবাদ ছিল, আমাদের সাহসিকতা যেগুলো আমরা সেখান থেকে সঞ্চারিত আমাদের হয়েছে আমাদের মধ্যে, সেটির মাধ্যমে কিন্তু আসলে আমরা এই একটা ফ্যাসিবাদ, একটা দানবীয় ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের বজ্রকণ্ঠ উচ্চারণ করা, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা, একটা স্বৈরাচার, একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলার যে সাহস, সেটি কিন্তু আমরা ডাকসু হওয়ার পরে যে পরিবেশটা তৈরি হয়েছিল সেটির মাধ্যমে আমরা পেয়েছিলাম। অর্থাৎ আমি আমার জায়গা থেকে মনে করি যে ডাকসু নির্বাচন যখন হবে তখন ক্যাম্পাসের মধ্যে একটা সহাবস্থানের জায়গা তৈরি হবে এবং ক্যাম্পাসের মধ্যে সকল শিক্ষার্থীর মধ্যে রাজনৈতিক সচেতনতা সেটি প্রবলভাবে দৃশ্যমান হবে। যে এই রাজনৈতিক সচেতনতা এটা আমাদের জাতীয় রাজনীতিতে জাতীয় রাজনীতিতে যে কুলসতা সেটি দূর করার ক্ষেত্রে সেই রাজনৈতিক সচেতনতা এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।